রাজগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্গত অন্তত 10টি গ্রামের বাসিন্দারা সীমান্ত দিয়ে যাতায়াত করতে গিয়ে বিএসএফের কড়া নজরদারি ও জবাবদিহির মুখোমুখি হন। বিশেষ করে দিলুগছের বাসিন্দারা এই সমস্যায় বেশি ভুগছিলেন। সন্ধ্যার পর থেকে সীমান্তের রাস্তা দিয়ে যাতায়াত করা কঠিন হয়ে পড়ে, ফলে অনেকেই গৃহবন্দী হয়ে থাকতে বাধ্য হন। কৃষিজীবী বাসিন্দাদের অনেকের জমি সীমান্তের কাছেই হওয়ায় তাদের নিয়মিত যাতায়াতের প্রয়োজন হয়। বিএসএফের চেনা কৃষকরা সহজে চলাচল করতে পারলেও নতুন নিরাপত্তা কর্মীরা এলে সমস্যা শুরু হয়। শিলিগুড়ি শহরে কাজ করতে আসা অনেক গ্রামবাসী রাতের বেলায় বাড়ি ফিরতে গিয়ে সীমান্ত রাস্তা দিয়ে যাওয়া এড়িয়ে বিকল্প পথ ব্যবহার করেন। এরকমই এক ঘটনায় বর্ষাকালে এক ছাত্র জলে পড়ে যায়। এই সমস্যার সমাধানে দিলুগছের গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে শ্রম ও টাকা দিয়ে সীমান্তের পাশ দিয়ে জমির মধ্যে একটি বিকল্প রাস্তা এবং খালের ওপর একটি কালভার্ট নির্মাণ করেন। রাজমিস্ত্রি কালসার আলী এবং শক্তি আলী, বসিরুদ্দিন সহ গ্রামের অন্যান্যরা এতে সহায়তা করেন। এই নতুন রাস্তা ও কালভার্ট তৈরি হওয়ায় বাসিন্দারা সীমান্ত রাস্তায় বিএসএফের জবাবদিহি থেকে মুক্তি পাবেন বলে আশা করছেন।
সমস্যা রয়েছে কি?
সমস্যা এখানে দীর্ঘদিন ধরে এই ভাঙা পড়েছিল, তারপরে বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করতেছিল কিছু মানুষ, তারপর তো ওটাও ভাঙে গেল, শেষ হয়ে গেলো। এখন সবাই মিলে চাঁদা তুলে এখন সে একটা স্ল্যাবের ব্যবস্থা করে দিলাম আপাতত।
বলা হয় এটা তো একদম।
রাস্তা এখান থেকে হাট বাজার শুরু করে ওইদিকে তো বেশি রাস্তা, 8টার পর তো ওইখানে উঠতে দেয় না, এই রাস্তা দিয়ে যাতায়াত করা হয়।
ও, রাস্তা
বড় রাস্তা বন্ধ করে দেয়।
তো এটা
এটা দিলুগছ, চত্রাগছ সংসদ, সন্ন্যাসীকাটা অঞ্চল।
আচ্ছা, সমস্যা।
এই ব্যাপারটা আমি বিডিওকে চিঠিও করছি, গ্রাম পঞ্চায়েতকে তো বলা হয়েছে বারবার, অ্যাকশন প্ল্যানে ওরা বলতেছে অ্যাকশন প্ল্যানে উঠাবো। এই দীর্ঘ 6-7 বছর ধরে ওই একই গল্প করে যে অ্যাকশন প্ল্যানে উঠা হয়েছে, অ্যাকশন প্ল্যানতে হবে, অ্যাকশন প্ল্যান তো উঠা হয়, তারপর কাজ হয় না। পোর্টালে এখন ওরা যদি না উঠায়, ওরা ব্যক্তিগতভাবে নাম দেয়, তদন্ত করে যদি ওরা ইসে করে রাস্তাঘাট দেখে নাম তুলে, তাহলে তো এরকম সম্মুখীন হতো না।
এই রাস্তার উপরে কি আপনাদের ভরসা করতে হয়?
এখন কাঁচা রাস্তার উপরে ভরসা করতে হয়। ওইদিকে তো 8টার পর তো বিএসএফের অত্যাচার আছে, 8টার পর তো বন্ধ করে দেয়, কাঁচা রাস্তায় চলাফেরা করে। এইদিকে টোটোটাও এখনও মানে যাওয়া যায় না টোটো দিয়ে, সাইকেল আর বাইক।
মানে এই রাস্তাটা না হলে সমস্যা।
সমস্যা, প্রচুর সমস্যা।
করে এইখানে?
এখানে জুমাগাছ আছে, নারায়ণজোত আছে, এদিকে করবাড়ি, চত্রাগছ।
ও, তা আপনার
প্রশাসনকে বলতে আমি বিডিওকে চিঠি করছিলাম আজ থেকে 6 মাস আগে, ওরা কোনো উত্তর দেয়নি।
হ্যাঁ।
এদিকে গ্রাম পঞ্চায়েতকে তো বারবার বলা হয়েছিল, ওরা বলতেছে অ্যাকশন প্ল্যানে উঠবে, অ্যাকশন প্ল্যানে উঠার পর পোর্টালে তো ওরা নাম দেয়নি, পোর্টালে নাম না উঠলে কী করে হবে?
খরচা হলো আপনাদের?
এটা মোটামুটি 6,000, 6-7 হাজার টাকার মতো খরচা হয়েছে। আমরা সবাই চাঁদা তুলে তারপর কাজটা ইসে করলাম।
কয়টা গ্রামের লোক?
এটা আমরা দুই তিনটা গ্রামের লোক চাঁদা
না, না, নামগুলো গ্রামের?
জুমাগছ, চত্রাগছ, দিলুগছ। হ্যাঁ, 6,000।
আচ্ছা।
কাজ গত 3 দিন ধরে চলতেছে কাজটা, আজকে মোটামুটি শেষ হয়েছে কাজ।
কী নাম আপনার?
আলতাফ হোসেন।